হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মুনিয়া ওভারসিজ ও Mstc Technical Training সেন্টারের পক্ষ থেকে আমি শাহাদাত হোসেন আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমরা আজও আপনাদের দেখাতে চলেছি আমাদের যে Mstc Technical Training Centre আছে, এখানের আমাদের singapore এর একটা ট্রেড আছে অ্যালুমিনিয়াম ফরওয়ার্ড। তো এইটার আসলে আমরা কিভাবে কাজ করাই এবং আমাদের কাজ শুরু করার আগে প্রতিদিন সকালে আমাদের যে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী রয়েছে তারা আসলে কিভাবে তাদের স্টুডেন্টদের ব্রিফিং দিয়ে কাজে যোগদান করার কথা বলে, ঠিক আছে, এইটাই আপনাদের দেখাবো। তো আমি বেশি কিছু বলবো না, শুধু বলতে চাই আপনারা যারা স্বপ্ন পূরণ করতে singapore এ যেতে চাচ্ছেন এই অ্যালুমিনিয়াম ফরওয়ার্ড ট্রেডে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার ও ঠিকানা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আমাদের যে শিক্ষক মন্ডলী আছে, শিক্ষক আছে তার তার কাছে, সে আসলে কি কি কথা বলে তাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে সেটাই আমরা আসলে শুনতে চাচ্ছি।
তাহলে আমরা কোন ট্রেডের কাজ করতেছি? আমাদের এই অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্কের একটা শর্ট নাম আছে, সেটা বলতে পারবেন সবাই? E A E A F. এটা হচ্ছে শর্ট ফর্ম, এটা হচ্ছে শর্ট ফর্ম। এর ফুল ফর্ম ইনহ্যান্স, ইতে ইনহ্যান্স, এতে অ্যালুমিনিয়াম, এফ এ ফর্মওয়ার্ক। তাহলে টোটালটা গিয়ে কি দাঁড়ালো? Enhance aluminium formwork. Clear? তাহলে আমরা কিসের কাজ করতেছি? E A F, E A F অর্থাৎ হচ্ছে ইনহ্যান্স অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক। ওকে, আমরা কাজ করার আগে সর্বপ্রথম আমাদের যেটা জানতে হবে বা যেটা করতে হবে বা যেটা মানতে হবে সেটা হচ্ছে আমাদের সেফটি। ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের সেফটি। আমরা কাজ করার আগে আমাদের যে সেফটি ইকুইপমেন্ট গুলো আছে সেইগুলো আমাদের পরিধান করতে হবে। ঠিক আছে, আমরা সেফটি ছাড়া কখনো কেউ কাজে হাত দিব না বা কোনো কাজ কেউ সেফটি ছাড়া করব না। ওকে, তাহলে আমাদের যে সেফটি আছে বা সেফটির একটা শর্ট নাম আছে, সে নামটা কি সবাই জানেন? কি নাম? পিপিই। পিপিই এর ফুল ফর্ম কি জানেন? পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। অর্থাৎ কি? পার্সোনাল মানে কি? ব্যক্তিগত। পার্সোনাল মানে ব্যক্তিগত, আর প্রোটেক্টিভ মানে সুরক্ষা, আর ইকুইপমেন্ট মানে উপাদান। ইকুইপমেন্ট মানে উপাদান, অর্থাৎ নিজের সুরক্ষার যে উপাদানগুলো আছে কাজ করতে গেলে বা কাজ করার ক্ষেত্রে নিজের সুরক্ষার যে উপাদানগুলো আছে সেটাই আমরা কি বলি? পিপিই, অর্থাৎ পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। ঠিক আছে, তো আমরা কাজ করতে গেলে এই জিনিসটা সবাই কি মাস্ট বি ফলো করব।
ঠিক আছে? ওকে, তাহলে আমাদের এই পিপিই এর কিছু উপাদান আছে, এই উপাদানগুলো কি সবাই জানি? কি কি বলেন তো একসাথে, সবাই একসাথে। Number one, number one, number two, number three, number four, number five, number six. Okay, তাহলে আমরা কি ছয়টা ইকুইপমেন্ট জানলাম। আমাদের সেফটির ইকুইপমেন্ট আরো অনেক আছে, এটা বিভিন্ন ট্রেডের আছে, বিভিন্ন কাজ করতে গেলে বিভিন্ন সময় প্রয়োজন হয়। যেমন আমাদের পেছনে ওয়েল্ডিং এর কাজ চলতেছে, সেই জায়গায় আমাদের কি সেফটির জন্য আমাদের হেড শিল্ড আছে। তো আমাদের আমরা যে অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্কের কাজ করতেছি, এইখানে তো আমাদের হেড শিল্ডের প্রয়োজন নাই। তো আমাদের এই যে পিপিই এর যে সেফটির যে উপাদানগুলো আছে, মূল উপাদান হচ্ছে কয়টা? ছয়টা। সেই ছয়টা উপাদান সম্বন্ধে আমরা জানলাম, এবং আমরা যখন কাজ করতে যাব এই জিনিসগুলো কি আমরা অবশ্যই পরিধান করব। ঠিক আছে? ওকে, আমি আর কথা বলাবো না, আমি এখন কাজ দিয়ে দিব। ইমন ঢুকেন, সম্রাট কই ঢুকেন, ওই জায়গায় দাঁড়ান। আমি স্টার্ট দিব, আমি নির্ধারিত একটা টাইম দিব, আপনার নির্ধারিত টাইমে কাজটি শেষ করতে হবে। ঠিক আছে? ওকে, তাহলে আমাদের এই যে কাজের বিভিন্ন টাইম আছে, ড্রয়িং এ এক টাইম, মূল প্রজেক্টে এক টাইম, পেছনে এলপি কার আছে, এলপি কারে এক টাইম। তো আমি আপনাদের এলপি কারে নিচ্ছি না, আমি আপনাদের মূল প্রজেক্টে দিচ্ছি। ড্রয়িং এবং মূল প্রজেক্ট করবেন, দুইটা টাইম আমি আপনাদের এক করে দিব। ঠিক আছে? আপনাদের টাইম হচ্ছে দুই ঘন্টা। ড্রয়িং ট্রয়িং দিয়ে মূল প্রজেক্ট একবারে কমপ্লিট করবেন দুই ঘন্টায়। ঠিক আছে? কয়টা বাজে দেখেন তো, স্টপ ওয়াচ দেন তো একজন। দশটা তেতাল্লিশ বাজে, বারোটা তেতাল্লিশ আপনাদের প্রজেক্ট শেষ বা প্রজেক্টের টাইম শেষ। ওকে ওকে, স্টার্ট, শুরু করেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমাদের যে শিক্ষক মন্ডলী রয়েছে তারা কিভাবে কাজ দিয়ে থাকে বা কাজের আগে কি ব্রিফিং দিয়ে থাকে। তো আপনারা যারা শিখতে চাচ্ছেন অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্কের কাজ, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mstc Technical Training Centre-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।